আসসালামু আলাইকুম, hello everyone, this is Sabbir from Open Solution I T Institute. তো অনেকদিন পর আবার আপনাদের মাঝে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা আসলে কাদের জন্য আমি আগেই বলে দিই, যাতে করে এই ভিডিও রিলেটেড না আপনারা তারা আগে থেকে বেরিয়ে যেতে পারেন ভিডিও থেকে। মূলত যারা ফ্রিল্যান্সিং করতেছেন ডিজিটাল মার্কেটিং নিয়ে, এসইও রিলেটেড, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা একদম বিগিনার, যারা এখনও মার্কেট প্লেস অ্যাকাউন্ট খুলেন নাই বা খুলেছেন কাজ পাচ্ছেন না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা এখনও কোনো অ্যাকাউন্টে কাজ পান নাই, অ্যাকাউন্টে রিভিউ নাই, ভিডিওটা তাদের জন্য। তো এই অ্যাকাউন্টের রিভিউ কীভাবে তৈরি করবেন বা কীভাবে নেবেন, কীভাবে অর্ডার পাবেন, অল ডিটেলস থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আমি আসলে ভেঙে নিই বিষয়টা, যে যারা একদম বিগিনার অ্যাকাউন্ট খোলেন নাই তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ, আর যাদের অ্যাকাউন্ট অলরেডি আছে তাদের জন্য সুযোগ। কীভাবে আমি বলি, এই ভিডিওটা দেখলে বা এই ভিডিওটা শেষ করার সাথে সাথে আপনি হলে পাঁচ ডলার কুপন পাবেন আপনার Seoclerk অ্যাকাউন্টে। তো যাদের পুরাতন অ্যাকাউন্ট আছেন তারা এইটা পাবেন না, কিন্তু এটা নেওয়ার একটা ওয়ে আছে, সেটা হলো আপনাকে আরেকটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কিভাবে? যে আমার এই ভিডিও, আজকে যে ভিডিও দেখছে এই ভিডিও ডিসক্রিপশনে আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েশনের একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওইটাই ক্লিক করে আপনি একটা সেলার অ্যাকাউন্ট তৈরি করবেন। বিজ্ঞানীরা যাদের অ্যাকাউন্ট তারাও তৈরি করবে ওইভাবেই, যাদের আছে তারাও তৈরি করবে। তবে যাদের আছে অলরেডি অ্যাকাউন্ট আছে তারা অন্য ইনফরমেশন দেয়। যেমন সাপোজ আমি আমার নামে একটা অ্যাকাউন্ট আছে, আমি ওইটা ওই ইনফরমেশন স্কিপ করে আমি আমার বাবা মা বা ভাই বোন যাদের আছে ওদের এনআইডি কার্ড ইউজ করে আমি ওই একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করবো। নতুন অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। দ্বিতীয়ত, যে আপনারা সহজে চাইলে এটা আপনি ই করতে পারবেন, যে অন্য মানুষের নামে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভেরিফাইও সেমভাবে করে নেবেন, অন্য ফোন নাম্বার, অন্য ফোন, অর্থাৎ আপনি যে ফোন নাম দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করেন সেই ফোন তৈরি করবেন না আর একটা অ্যাকাউন্ট, অথবা যে পিসি ইউজ করে অ্যাকাউন্ট তৈরি করছেন সেইটা স্কিপ করে অন্য একটা পিসি বা অন্য একটা ফোন দিয়ে সেই আর একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন। মানে এই আজকের এই কাজের জন্য অবশ্যই আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট লাগবে। প্ল্যান হলো আপনি নতুন অ্যাকাউন্ট তৈরি করছেন, করার পরে আপনি পাঁচ ডলার কুপন ক্লেম করছেন। পাঁচ ডলার কুপন ক্লেম করার সাথে সাথে আপনি এখানে কিভাবে ক্লেম করবেন সেটা আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। টেলিগ্রাম, আপনি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন এই ভিডিও ডিসক্রিপশনে। এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন হবেন, এখানে আরও অনেক মেম্বার থাকবে। আর এই কুপন পাঁচ ডলার কুপন পাবেন, এটা হলো শুধুমাত্র প্রথম পঞ্চাশ জন ক্লেম করতে পারবেন। তো এই পাঁচ ডলার কুপন আপনি সাপোজ আপনি পাঁচ ডলার ক্লেম করছেন, আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলার আছে, এখন কি করবেন? আপনি চাইলে এই পাঁচ ডলার দিয়ে আপনার পুরাতন অ্যাকাউন্টে রিভিউ দিতে পারবেন, পাঁচটা অর্ডার তৈরি করতে পারবেন, পাঁচটা অর্ডার ক্রিয়েট করতে পারবেন আপনার নতুন পুরাতন অ্যাকাউন্টে। আরেকটা কাজ করতে পারেন, যদি আপনি এই পাঁচ ডলার কুপন ক্লেম করার সাথে সাথে যদি আপনি সাথে সাথে বলতেছি আপনি দশ দিনের ভিতরে যদি আপনি পাঁচ ডলার টপ আপ করেন, পাঁচ ডলার অ্যাড মানি করেন আপনার Seoclerk অ্যাকাউন্টে, নতুন Seoclerk অ্যাকাউন্ট, তাহলে আপনাকে দশ ডলার হবে। এই দশ ডলার হওয়ার সাথে সাথে আপনি কি করবেন, আপনি যে কোনো কারোর সাথে আপনি করতে পারবেন, অর্ডার করতে পারবেন উইদাউট ফি। আপনি চার্জ বাদে হলো আপনি দশটা অর্ডার তৈরি করতে পারবেন এক ডলার করে। তাহলে আপনি যদি পুরাতন নতুন অ্যাকাউন্ট দিয়ে পুরাতন অ্যাকাউন্টের রিভিউ দেন, দশটা রিভিউ দিতে পারবেন। আরেকটা ওয়ে হলো, আমি এই গ্রুপের ভিতরে যারা আছেন তারা চাইলে কমিউনিকেশন করে আমাদের এই গ্রুপে কমিউনিকেশন করে, সাপোজ আমি একে পাঁচটা অর্ডার দিব বা একে দুইটা দিব, আর একজনকে দুইটা দিব, আর একজনকে দুই, এইভাবে দিয়ে আমিও সেমভাবে ওদের কাছ থেকে একটা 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 করে বা দুইটা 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 করে রিভিউগুলো কালেক্ট করতে পারি। তাহলে একটা সুন্দর ওয়ে থাকলো। তো এখন আসলে মূলত মেন যে পয়েন্টগুলো সেটা হলো আমি যে অ্যাকাউন্ট ক্রিয়েশন লিঙ্কটা দিয়ে রাখবো সেইটা ইউজ করে অ্যাকাউন্ট করতে হবে, তাছাড়া কুপন কোড ক্লেম হবে না। কুপন কোড কোথায় পাবেন? অ্যাকাউন্ট তৈরি করার পরে টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, হওয়ার পরে আপনাদের ইউজার নেম দেওয়ার সাথে সাথেই আপনাদেরকে পার্সোনালভাবে কুপন কোড দেওয়া হবে। সেটা কীভাবে ক্লেম করতে হবে অল ডিটেলস আমরা লিখে রাখবো এখানে। আপনি জাস্ট সেম টু সেমভাবে যে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন, সরি ক্লেম আপনার পাঁচ ডলার কুপন ক্লেম করতে পারবেন। পাঁচ ডলার কুপন ক্লেম করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলার অ্যাড হয়ে যাবে। এর পরবর্তীতে সবচেয়ে বেটার ওয়ে যে আপনি চাইলে আরও পাঁচ ডলার টপ আপ করবেন, করলে দশ ডলার হলে আপনি উইদাউট ফিতে আপনি যে কোনো কারোকে অর্ডার তৈরি অর্ডার করতে পারবেন। এটা সবচেয়ে বড় সুযোগ। আপনি চাইলে আপনার নিজের অ্যাকাউন্টে এক্সচেঞ্জ করতে পারেন, অথবা সবচেয়ে বেশি ভালো হয় এই Seoclerk থেকে কোনো রেস্ট্রিকশন আসবে না, সেটা হলো যে আপনি এক্সচেঞ্জ করবেন, অর্থাৎ ওকে দুটো দিবেন, ও আপনাকে দুইটা দিবে, এইভাবে গ্রুপের ভিতরে। আপনি বাইরে যখন দিতে যাবেন দেখা যাচ্ছে আপনাকে আপনার সাথে প্রতারণা হতে পারে, বুঝতে পারছেন? তো এইভাবে এক্সচেঞ্জ করবেন। রিভিউ অবশ্যই এক্সচেঞ্জ করার সময় সাপোজ আপনি অর্ডার প্লেস করছেন, দুই মিনিট পরে আবার অর্ডার সাবমিটের রিভিউ, এটা করলে কিন্তু শেষ। অবশ্যই যে টাইম থাকবে ডিউরেশন টাইম শেষ হওয়ার দুই পাঁচ মিনিট আগে হলো আপনি অর্ডার সাবমিট করবেন, তখনও রিভিউ দিবে, বুঝতে পারছেন? তো এইভাবে কাজ করবেন। আমি যদি একটু ডিসপ্লেতে বোঝাই যে সাপোজ যারা বুঝতে পারতেছেন না, মনে করেন যে আপনার অ্যাকাউন্ট আছে, এটা মনে করেন যে এটা আপনার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট ইউজ করে আপনি দশ ডলার আছে আপনার অ্যাকাউন্ট, পাঁচ ডলার কুপনের পাঁচ ডলার হলো টপ আপ করছেন, দশটা অর্ডার, তাহলে আপনি দশ ডলার আছে, দশটা অর্ডার আপনি করতে পারবেন, কারণ আপনি উইদাউট ফি আন্ডারে চলে আসবেন, ঠিক আছে? তো আপনি দশজনকে যখন রিভিউ দিবেন, এই দশজনকে রিভিউ দিবেন না, সাপোজ আমরা সাপোজ এই পাঁচজন কথার কথা, বা এই দশজনকে আপনি রিভিউ দিবেন, এই দশজনকে রিভিউ দিলে আপনি কি করবেন, আপনিও দশটা রিভিউ পাবেন অ্যাকাউন্টে। সাপোজ মনে করেন আপনি এক এক নতুন অ্যাকাউন্ট অর্ডার করছেন, আপনি পুরাতন অ্যাকাউন্টে রিভিউ নেবেন, তাহলে ওদেরকে বলে দেবেন যে আমার এ আমি অ্যাকাউন্ট থেকে করছি, বাট আপনারা আমাকে এই অ্যাকাউন্ট থেকে আমার পুরাতন অ্যাকাউন্টে রিভিউ দেন, তাহলে ওরা হলো ওদের অ্যাকাউন্ট থেকে আপনার পুরাতন অ্যাকাউন্টে রিভিউ দিবে। তাহলে এটা সবচেয়ে বেটার অপশন বা বেটার ওয়ে আপনাকে অ্যাকাউন্ট গ্রো মানে গ্রো করার জন্য। আপনি এখানে যদি রিভিউ দিয়ে এক পাঁচ দশ থাকে, আপনি ইনশাল্লাহ অর্ডার খুব শর্ট টাইমে হয়ে যাবেন। আর আপনি যদি তখন দশটা অর্ডার আবার ব্যাক পাবেন, তাহলে সেখান থেকে প্রায় আপনি দশ ডলারে দুই ডলার মানে আট ডলার থেকে যাবে। এই আট ডলার আবার আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এভাবে দেখা যাচ্ছে যে আপনি তিরিশ চল্লিশটা অর্ডার এই দশ ডলার দিয়ে, অর্থাৎ পাঁচ ডলার কুপন আর পাঁচ ডলারের টপ আপে দশ ডলার দিয়ে আপনি কম করে হলেও চল্লিশটা থেকে তিরিশটা, সর্বনিম্ন তিরিশটা আপনি ই করতে পারবেন, রিভিউ এক্সচেঞ্জ করতে পারবেন। তাহলে বিষয়টা মেবি বোঝাতে পারছি। এর বাদে নতুনদের জন্য মার্কেট প্লেস একদমই হারাম হয়ে গেছে। আর এই মুহূর্তে কি কি সার্ভিস আপনি তৈরি করতে পারবেন জিরো লেভেল বা লেভেল ওয়ানে, এইটা লিস্ট আমি হলো আপনার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনার সেখানে দেখে নিতে পারেন, অথবা না বুঝলে আমাকে মেসেজ করতে পারেন টেলিগ্রাম ইউজ করে। সো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।